ক্লাস 10-এর Amanda নামক পোয়েম টোটাল MCQ discussion করব এই ভিডিওতে শর্টকাটে 13 মিনিটে। ভিডিও ডেসক্রিপশনে PDF notes পাওয়া যাইব, লিংক দেওয়া হইব, শেষ পর্যন্ত দেখবা, খুব ইম্পর্টেন্ট, পরীক্ষার লাগি উপযোগী।
মাল্টিপল চয়েস কোয়েশ্চেন আমরা দেখতে পাই। ফার্স্ট কোয়েশ্চেন আছে, Who is the poet of the poem Amanda? Amanda কবিতার কবি কে? তো আমার কারেক্ট আনসার হলো গিয়া রবিন ক্লিন। রবিন ক্লিন হলো Amanda কবিতার একজন কবি। Correct answer C. Question number 2 আমরা এখানে দেখতে পাই, Amanda likes to bite, Amanda কামড়াইতে চায়, হার নেইলস, তার নখ, Amanda তার নখ কামড়াতে চায়। ফার্স্টের লাইনে আমরা পাইছি এটা। Question number 3, the soul inhabited in the emerald sea is, এই খোলা সমুদ্রে যে একটা আত্মা বাস করে সেই আত্মাটার নাম কি? সে একটা হলো মেরমাইড, ঠিক আছে, মেরমাইড মিন্স জলপরি। তো correct answer B. Question number 4, the speaker told her to clean her, বক্তা তাহাকে বলেছিলেন, মানে আমান্দাকে বলেছিলেন পরিষ্কার করার জন্য। পাম না, সক্স না, শুজ বলেছেন, ঠিক আছে, শুজ কারেক্ট আনসার করতে সি আনসার কারেক্ট। বক্তা তাহাকে বলেছিলেন তার শু পরিষ্কার করতে, শু ক্লিন করতে। তো কোয়েশ্চেন নাম্বার 5 আমরা দেখতে পাই। Question number 5, Amanda likes to have, Amanda চায় চকলেট খাইতে, ঠিক আছে, চকলেট খাইতে চায়। এখানে ট্রফি আছে, ট্রফি না, স্ন্যাক্স আছে না, সফট ড্রিঙ্কস না, ঠিক আছে, চকলেট খাইতে চায়। Question number 6, life in a tower is tranquil and rare হবে, কারেক্ট আনসার বি আমার এখানে। এটা আমার কবিতার ছন্দ অনুসারে, লাইন অনুসারে আমি দেখতে হবে। Question number 7, Amanda is a lady নয়, এ লিটিল গার্ল, এটাই কারেক্ট আনসার, ঠিক আছে, বি কারেক্ট আনসার আমার। তো কোয়েশ্চেন নাম্বার 8 আমরা দেখতে পাই, the meaning of blissfully is, blissfully শব্দের meaning happily, beautifully, independently, quietly. তো ব্লিসফুলি মিনস হ্যাপিলি। তো কারেক্ট আনসার আমার হবে হ্যাপিলি, ঠিক আছে, correct answer blissfully means happily. Question number 9, the meaning of languid, languid শব্দের অর্থটা কি? মিনিং অফ ল্যাঙ্গুইড, ল্যাঙ্গুইড শব্দের মিনিংটা হলো রিল্যাক্সড হবে, ঠিক আছে, B correct answer, relaxed correct answer. তো question number 10, the meaning of drifting, drifting means moving, moving slowly, drifting blissfully শব্দটা আমার আছে আমার লেসনে। Question number 11, the meaning of the tranquil, tranquil means সুখ শান্তি এটা বোঝায়। ট্র্যাঙ্কুয়াইল শব্দের অর্থ হবে calm, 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 calm মানে শান্ত। Question number 12, Amanda has dash on her face, আমান্দার চেহারার মধ্যে কি আছে? একনি আছে, পিম্পলস আছে, ওটাই কারেক্ট আনসার। ব্ল্যাক মোল না, রিঙ্কলস না, অল অফ the above হইতো না, তো আমার A correct answer. Question number 13 আমরা দেখতে পাই, who lives in a languid emerald sea, কে খোলা সমুদ্রে, সবুজ খোলা সমুদ্রে ঘুরিয়ে বেড়ায়? এটা তো একটা মেরমাইড, ঠিক আছে? কারেক্ট আনসার এটা মেরমাইড। Question number 14, chocolate. Amanda কেন চকলেট খাওয়া উচিত নয়? আমান্দার কেন চকলেট খাওয়া উচিত নয়? Because it causes liver damage, because it causes cancer, because it causes acne. কারণ আমার কারেক্ট আনসারটা হবে C, because it causes acne. Acne এখানে মুখে পিম্পল ছিল, সেই পিম্পলের কারণে তার চকলেট খাওয়াটা ঠিক নয়। Question number 15. তো কোয়েশ্চেন নাম্বার 15-এ আমরা দেখতে পাই, If Amanda is an orphan, যদি Amanda একজন অরফান হয়, অনাথ হয়, পিতৃমাতৃহীন হয়, what will she do? সে কি করবে বা কি করত? যদি অনাথ হইতো তাহলে Amanda কি করত? She will tease everyone in the street, এটা নয়। She will roam about the streets, she will not complete her homework, all of those. That means D correct answer. Then question number 16, এখানে আছে, What would Amanda not to do to her shoulders? Amanda তার শোল্ডার্স রে কি কি না করার লাগি কোয়া হয়েছে? Don't hunch your shoulders, Amanda আছে, তাহলে B correct answer, hunch. Next question number 17. আমরা 17-এ আমরা কোয়েশ্চেন নাম্বার দেখি, What made Amanda sulk and become moody? কোন বস্তুটা আমান্দারে এই মুডি বানায়? তাইলে আমরা দেখতে পাই, when she had to complete her homework, when she has to clean her shoes, when her mother gives too many instructions, all of those. কোন বস্তুটা আমান্ডারে মুডি বানায়? তখন আমার কারেক্ট আনসারটা হইব, যখন তার মা তারে বেশি ইনস্ট্রাকশন দেন। তাইলে আমরা কইতাম পারি C correct answer, when her mother gives her too many instructions. যখন তার মা তাইরে বেশি বেশি ইনস্ট্রাকশন দেন, ওটা কর না, ওটা করিস, ওটা করিস না, ও বস্তুটা আমান্ডারে সাল্ক অ্যান্ড বিকামস মুডি, তার মানে খারাপ লাগে তাই এবং তাই নিজে মন খারাপ করিয়া বসিয়ে থাকে। Question number 18, What does the speaker ask Amanda not to do with her nails? বক্তা আমান্দাকে এই কেন, what does the speaker ask Amanda not to do her nails? তার নখের সাথে কি না করার জন্য বলেছেন? তার নখ কিতা করতো না করে হওয়া হয়েছে। আমার সিলেটি বাংলা যদি কই, তাহলে কারেক্ট আনসার হইব গিয়ে bite it. Don't bite your nails, Amanda. আমরা পাইছি না, তার নখটারে না বাইট করা লাগে, না কামড় দেওয়া, না কামড়ানি লাগে। Question number 19, What will Amanda's behaviour make people think? What will Amanda's behaviour makes people think? মানুষের চিন্তা মতে আমান্দার আচরণটা কেমন? Her mother harasses her, her mother's beat her, her mother scolded her, her mother punish her. তো কোনটা কারেক্ট আনসার হবে? তো আমরা কারেক্ট আনসারটা এখন দেখতে পাই, হার মাদার হ্যারাসেস হার হইব, তাহলে কারেক্ট আনসার এ। তো কোয়েশ্চেন নাম্বার 20 আমরা দেখি, তো question number 20, what does she imagine when she pictures herself a tower? তো কারেক্ট আনসারটা হবে আমার Rapunzel, correct answer A. Question number 21, if Amanda were Rapunzel, যদি Amanda রিপাঞ্জল হইতো, she would not dash, তাই কিটা করলো না, মানে কোন জিনিসটা তাই করতো না? Do her homework, let down her braids hair, C afraid of anyone, all of the above. তাহলে কারেক্ট আনসারটা হবে she never let down her hairs, তাই মাথা কাহারও কাছে নত করতো না। কারেক্ট আনসার আমার 21-এর B correct answer, let down her bright hair. তার মানে if Amanda were Rapunzel, যদি Amanda রিপাঞ্জল হইতো, she would not dash, তাই কোনটা করতো না, তাই মাথা কারোর কাছে নত হল না অনে, তার চুলগুলা কোনো মানুষের পায়ের কাছে নিয়ে আসারলো না অনে। Question number 22, what is the meaning of the slouching? Slouching শব্দের অর্থ মিনিংটা কিতা? স্লোচিং একটা আছে বেন্ড, একটা আছে sit in lazy way, lie down, none of the above. তাহলে আমার কারেক্ট আনসারটা হবে sit in lazy way, sit in lazy way, B correct answer. Okay, তো question number 23, what could Amanda do if she were mermaid? Amanda যদি জলপরি হইতো তাহলে কি করতো? সি আনসার হইবে ড্রিফটিং ব্লিসফুলি।
1:30টার সময় ঘুমাইছিলাম।
তো কোয়েশ্চেন নাম্বার 23-তে আমরা দেখি, what could Amanda do if she were a mermaid? যদি Amanda জলপরি হইতো তাহলে কিটা কোনটা করতো? A be in a green sea, তাই সবুজ সমুদ্রে ঘুরিয়ে বেড়াইতো। লিড এ রিল্যাক্স লাইফ, তাই একটা ক্লিয়ার রিল্যাক্স মানে আনন্দদায়ক রিল্যাক্স মানে একটা রিল্যাক্স লাইফ তাই পাস করতো। ড্রিফটিং ব্লিসফুলি, তার মানে স্লোলি আস্তে আস্তে সমুদ্রে ঘুরিয়ে বেড়াইতো। তাহলে সবটা কারেক্ট আনসার হইব আমার ডি কারেক্ট আনসার। এখানের উপরে সবটা correct, therefore D we shall be declared as a correct, most correct one, সবগুলা ঠিক আছে। তো কোয়েশ্চেন নাম্বার 24 আমরা দেখতে পাই, 24-এ আছে the speaker wants Amanda to learn, Amanda বক্তায় চাইন আমান্দারে শেখানোর জন্য কোনটা? ব্যাড হ্যাবিটস হইতো না, গুড হ্যাবিটস, ওটাও correct answer B. Question number 25, the synonyms of emerald, emerald শব্দের সিনোনিয়ামস কি? তার সমার্থক শব্দ গ্রিন, কারেক্ট আনসার আমার গ্রিন, ঠিক আছে, গ্রিন হলো ইমার্ল্ড শব্দটার synonyms. Amanda is asked to, আমান্দাকে বলা হয়েছিল finish her milk, finish her chocolate, finish her homework, correct answer C, তার হোমওয়ার্ক ফিনিশিং করার জন্য বলা হয়েছে। Question number 27, where does Amanda make pattern on, Amanda কোথায় তাই ছবি চিত্র অঙ্কন করে বা প্যাটার্ন অঙ্কন করে? অন এ সফট ডাস্ট, ওটা আমার কারেক্ট আনসার, ঠিক আছে, D correct answer. Question number 28, 28 আমরা দেখতে পাই, How is silence according to Amanda? আমান্দার মতে নীরবতাটা কেমন? Silence is golden আমরা পাইছি, silence is golden and freedom is sweet. Next question 29, Rapunzel is a character from a dash fairy tales. এটা আমার correct answer German fairy tales, ঠিক আছে, German. Question number 30, Amanda want to dash like Rapunzel. Amanda want to long hair like Rapunzel. Amanda চায় রিপাঞ্জলের মতো তার লম্বা চুল হইতো, ঠিক আছে, রিপাঞ্জলের মতো। Amanda এখন ট্রু ফলস আমরা দেখতে পাই কোয়েশ্চেন নাম্বার 31 থেকে। কোয়েশ্চেন নাম্বার 31 আমরা ট্রু ফলস নিয়ে আমরা দেখি এখন। 31 আছে Amanda is a boy, এটা ট্রু না ফলস? Amanda এটা বয় না, এটা একটা গার্ল পাইছি, সেহেতু এটা ফলস। Amanda কোনো বয় না, এটা false. Amanda likes to bite her nails, Amanda তার নখ কামড়াতে চায়, এটা true. Next one, Amanda is not an orphan, Amanda orphan নাই, এটা আবার ট্রু, ঠিক আছে, এটাও ট্রু। Amanda orphan নাই, পিতৃমাতৃহীন নাই। আমান্দার পিতামাতা আছেন নিশ্চয়, কেউ না কেউ তার অ্যাডভাইস কতরা নিশ্চয় পিতায় করবা নতুবা মাতায় করবা। আচ্ছা, the sole inhabitant in emerald sea is an octopus. খোলা সমুদ্রে যে ঘুরিয়ে বেড়ায় এটা হলো অক্টোপাস না, অক্টোপাস না, আমরা পাইছি মেরমাইড। কারেক্ট আনসারটা এখানে কারেক্ট আনসার মেরমাইড হইব, তাহলে এই সেন্টেন্সটা ফলস। কোয়েশ্চেন নাম্বার 35 আছে Amanda likes to have chocolate, Amanda chocolate খাইতে পছন্দ করে, এটা ট্রু, এটা ট্রু হইব, ঠিক আছে, true. Next question 36, Amanda is asked to take a bath, আমান্দাকে গোসল করার জন্য, স্নান করার জন্য বলা হয়েছে, না, এটা কোনো সেন্টেন্সই আমরা পাইনি। Question number 38, Amanda wish to be an orphan, Amanda orphan হইতে চায়, এটা true. Question number 39, Amanda has pimples on her face, আমান্দার চেহারার মধ্যে পিম্পলস আছে, হ্যাঁ এটা ঠিক আছে, এটা true. Question number 40, Amanda is 9-10 years old girl, Amanda 9-10 বছরের মেয়ের একটি বালিকা, এটাও ট্রু কিন্তু। তাহলে আমরা কিছু শব্দের অর্থগুলো দেখি, উপরে আছে, ফার্স্টে আমি দিয়েছিলাম তো meaning of some difficult words, কিছু কষ্টকর শব্দের মিনিং। তো ফার্স্টে আমরা দেখতে পাই হাঞ্চ, হাঞ্চ শব্দের অর্থ রাইজ, উত্তোলন করা, রাইজ তোলা। স্লোচিং মানে সিটিং ইন বেড পোস্টার, যে খারাপভাবে বসার নাম হলো স্লোচিং। ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ শব্দের অর্থ রিল্যাক্সড বা পিসফুল, রিল্যাক্সড বা পিসফুল। ইমার্ল্ড মানে গ্রিন। মেরমাইড শব্দের অর্থ সি ক্রিয়েচার, একটা সমুদ্র প্রাণীরে মেরমাইড হওয়ায়। ড্রিফটিং ব্লিসফুলি মানে কি তার? ড্রিফটিং ব্লিসফুলি মানে মুভিং স্লোলি, আস্তে আস্তে চলা। টিডি শব্দের অর্থ হলো গিয়া ক্লিন অর আপডেট, নতুন আর কি। তারপরে রোমিং শব্দের অর্থ ওয়ান্ডারিং, ঠিক আছে, রোমিং মানে ঘোরাফেরা করা, ওয়ান্ডারিং মানে চলাফেরা করা, ঘোরাফেরা। প্যাটার্ন মিনস অঙ্কন করা, মেক ডিজাইন, কোনো ডিজাইন কিছু বানানি। তারপর নেক্সট দেখতে পাই হাসড, হাসড মিনস সাইলেন্ট। একনি শব্দের অর্থ পিম্পলস, মুখের দাগগুলা, মুখে যে একটা পিম্পলস ফুটে, ব্রণ। ট্র্যাঙ্কুয়াইল শব্দের অর্থ পিস। রেয়ার যেটা আছে আনকমন, এটা খুব কম পাওয়া যায়, এটা রেয়ার হয়। সালকিং শব্দের অর্থ এগুলা গেটিং ব্যাড পোস্টার।
গেটিং ব্যাড টেম্পার্ড, মন খারাপ করা আর কি, খারাপভাবে বসা বা খারাপভাবে কোনো কিছু করা, গেটিং ব্যাড টেম্পার্ড হওয়া হয়। আর তারপরে ন্যাগড শব্দের অর্থ টিজড, ঠিক আছে, ডিস্টার্ব, খারাপ।